আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের জেলা ছাত্রদলের সাবেক সংগ্রামী সফল সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা জননেতা জনাব জাকির খানের নির্দেশে আজকে আমরা হাজার হাজার নেতাকর্মীরা এই তারুণ্যের সমাবেশে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী নিয়ে আজকের এই তারুণ্যের সমাবেশে জাকির খানের নির্দেশে আমরা অংশগ্রহণ করেছি। সারা বাংলাদেশের সমস্ত জনসাধারণ আজকে যার দিকে তাকিয়ে আছে, আগামী সোনার বাংলাদেশের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান সাহেব আজকের এই তারুণ্যের সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে যেই বক্তব্য এবং সামনের দিকে দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশকে সামনে নিয়ে যাওয়ার জন্য যে দিক নির্দেশনা দিবেন, আমরা নারায়ণগঞ্জের কৃতি সন্তান জনাব জাকির খানের পক্ষ থেকে তারেক রহমানের ওই নির্দেশ আমরা ইনশাল্লাহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং আমাদের বিএনপি পরিবারের অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা আমরা নারায়ণগঞ্জের জমিনে জাকির খানের নেতৃত্বে তারেক ভাইয়ের যেই দিক নির্দেশনা বক্তব্য থাকবে আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
আজকের মহাসমাবেশে সভাপতিত্ব করছেন জনাব তারেক রহমান। নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের অনুভূতি কিরকম?
আসলে এমন একজন ব্যক্তির সন্তান আজকে হাজার লক্ষ জনসমুদ্রের মাঝে তিনি সভাপতিত্ব করছেন, আসলে এই আজকের এই অনুভূতি, আজকের এই আনন্দ কোনো ভাষায় প্রকাশ করার মতন নয়। ধন্যবাদ। জি, আমি নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ পারভেজ মল্লিক, নারায়ণগঞ্জের কৃতি সন্তান জননেতা জনাব জাকির খানের নেতৃত্বের নির্দেশে আমি নারায়ণগঞ্জে আমি রাজপথে সবসময় ছিলাম এবং আছি। ধন্যবাদ।